হ্যালো বন্ধুরা, আমি tanushree চলে এসেছি একটা নতুন ভিডিও নিয়ে। আর আজকে যা মানে যাকে নিয়ে কথা বলতে এসেছি সে হচ্ছে নান আদার দেন আমাদের ওয়াইটির একেবারে স্বনামধন্য নির্লজ্জ কান কাটাতে পরিণত হওয়া দুজন মানুষকে নিয়ে কথা বলতে এসেছি, যিনি হচ্ছেন একদিকে সুদেবী আর তার অপোজিটে হচ্ছে মানে সুদেবী এবং তার বেটার হাফ যিনি রয়েছেন তাকে নিয়ে কথা বলতে এসেছি। তোমরা দেখেছো যে কালকে একটা ভিডিও কালকে কি দিয়েছিল যে না এত দিন পরে আর কি তারা সিদ্ধান্ত নিয়েছে যে আর শ্বশুর বাড়িতে মানে ওই বাড়ির থেকে যেহেতু ওখানে তুকতাক করা হয়েছে সেই কারণের জন্য ওই বাড়িতে আর থাকতে পারছে না, ওই বাড়ির থেকে তাকে মানে বাচ্চা নেওয়ার জন্য ট্রাই করা দরকার, সেই ট্রাইটা তারা ওই বাড়িতে থেকে আর করতে চাইছে না, কারণ তার ওয়াইফ তুকতাকে একেবারে মানে পুরো বিশ্বাস করেছে যে তুকতাকের জন্যই তার বাচ্চা হচ্ছে না, কারণ যেহেতু তার ফেলোপিয়ান টিউবের ব্লকেজ খুলে গেছে, এক বছর ধরে ট্রাই করেছে তারপরেও বাচ্চা কাচ্চা হচ্ছে না, তার জন্য তারা দুজনে মিলে উভয় মিলিত সিদ্ধান্ত নিয়েছে যে তারা কি করবে, তারা এখন ফ্ল্যাটে এসে তার হাজবেন্ড থাকবে। কিন্তু এই যে যেটা নিয়ে এত বড় একটা জলঘোলা করা হলো কি না, তার স্বামী নাকি তাকে যখনই কোনো শারীরিক চাহিদার কথা বলা হয় তখন তাকে নির্লজ্জ বলে, তাকে ছি বলে, ছি ডট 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 বলে। কি কারণের জন্য যে তার তাকে ছি ডট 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 ডটটা বললো সেটাই এখনো পর্যন্ত বোঝা গেল না। তো যে মানুষটা নিজে পুরো দমে পাকের মধ্যে ডুবে রয়েছে, যার পাক থেকে মানে আপাদ মস্তক স্বামী স্ত্রী দুজনেই হেগে মুতে পুরো একেবারে মুখ চোখ পুরো গু গোবর লেপে দুইজনে ল্যাংটা হয়ে দাঁড়িয়ে রয়েছে, পোশাক আশাক কিচ্ছু নেই, পুরো উলঙ্গ হয়ে একজন স্কুল শিক্ষকের সন্তান, তার একটা আদর্শ থাকা উচিত। তার আমরা জানি যে স্কুল শিক্ষক হচ্ছে একটা নোবেল প্রফেশন, যেখানে তার ছেলে মেয়েদের আদর্শ একটা আলাদা রকম তৈরি হয়, একটা শিক্ষকের আদর্শে তারা বড় হয়, একটা শিক্ষকের চিন্তাভাবনায় তাদের আপব্রিঙ্গিংটা সেইভাবে হয়। সেই জায়গায় দাঁড়িয়ে এই রকম একটা পাঁঠা, এই রকম একটা আস্ত পাঁঠা যে তারা জন্ম দিয়েছেন, আজকের ডেটে মনে হয় মানে বিশ্বাস করুন আমি একেবারে দৃঢ় বিশ্বাস যে ওই মানুষ দুটো পস্তাচ্ছেন যে কি পাপ হয়তো কোনো জন্মে করেছিলাম, তার ফলস্বরূপ এই রকম এই রকম একজন সন্তান আমার ঘরে জন্মেছে।
আজকে দীর্ঘদিন থেকে চেষ্টা করে গেছে শ্বশুর শাশুড়ির প্রতি মিনিমাম দায়িত্ব পালন না করার। ও একটা মাত্র ছেলের বউ হয়ে একা একা নিজে নিচে রান্নাঘর করে বহাল তবিয়েতে তেলে ঝলে মশলা দিয়ে একেবারে রিচ রান্না করে খেয়েছে, আর লোকের কাছে গল্প দিয়েছে আমি রিচ খেতে পারি না, ওনারা রিচ খায়, ওনাদের খাওয়া আমি খেতে পারি না, আমার খাওয়ার ওনারা খেতে পারে না, আমি রান্না করলে ওনারা খেতে পারে না, তার জন্য ঝগড়া অশান্তি না করে আমি আমার মতন আলাদা হয়ে গেছি, ওনারা ওনাদের মতন আছে, আমি আমার মতন আছি। সারা জীবন ভিউয়ার্সগুলোকে এই খাইয়ে গেছে। অথচ আমরা দেখেছি তেলে ঝোলে মশলায় একেবারে রিচ রান্না করে একটা তরকারিতে যেরকম পরিমাণে তেল দেয় সেই তেল দিয়ে আরও একটা তরকারি রান্না হয়ে যায়, এইভাবে রান্না করে করে গিলেছে গিলেছে। সারা জীবন অন্য অন্য ব্লগাররা কে কেমন খেয়েছে, একজন হ্যান্ডিক্যাপ মানুষ তাকে তার স্ত্রী যত্ন করেছে, তাকে মানে ভালো মন্দ খেতে দিয়েছে, ওর পেছনে একেবারে ফেটে হাতে চলে এসছে। প্রতিদিন তার খাওয়া নিয়ে নোংরা থেকে নোংরা কথা, চীনার খাওয়া নিয়ে নোংরা থেকে নোংরা কথা, চীনার ওই রকম বডি হয়ে গেছে, এই হয়ে গেছে, হেনা তেনা অমুক তমুক দিনের পর দিন বলে গেছে। অথচ দেখুন আজকে এর গান্ডে পিণ্ডে গেলাটা দেখুন, সকালে এক থালা ভাত মানে বিড়াল ডেঙাতে পারবে না, দুপুরে এক থালা ভাত, রাত্রে এক থালা ভাত, সকালবেলায় একটা মাছের মানে মাছ করলে একটা মাছ, আর না হলে কোনো ভাজা করে নিল, ভাজা দিয়ে সকালবেলায় ভাত, মাছ রান্না করলে মাছ দিয়ে ভাত, দুপুরবেলাও মাছ দিয়ে ভাত, রাত্রিও মাছ দিয়ে ভাত। আমাদের মধ্যবিত্ত ঘরে একটা মানুষ তিনবেলা তিনটে মাছ খাবে, এটা মানে খুব খুব কম বাড়িতেই এই জিনিসটা হয় জানেন। আমরা মধ্যবিত্ত পরিবারে মানে একবেলা হয়তো এক টুকরো মাছ খেলাম, যারা মানে ধরুন মা ভাত মাছ ভাত খায় তারা সকালে হয়তো দুপুরবেলা হয়তো এক পিস মাছ, রাত্রিবেলা এক পিস মাছ দিয়ে ভাত খায়। আর যারা রুটি খায় তারা হয়তো দেখুন গিয়ে একবারই একবারই মাছ খায়। যেমন আমি একবারই মাছ খাই, যেহেতু সকালে আমি দুপুরবেলা আমি ভাত খাই, তো দুপুরেই আমি মাছটা খাই, সকালবেলায় রুটি খাই, রাত্রিবেলায় রুটি খাই, কাজেই মাছ খাওয়ার গল্প নেই। তাহলে এ তিন তিনবার ভাত খাচ্ছে, তিন তিনবারই গান্ডে পিণ্ডে মাছ দিয়ে, ডিম রান্না করলে ডিম দিয়ে। তারপরে এখন কি বলছে, এই যে চব্বিশ দিন আমি এখানে ছিলাম, তোমরা বলেছো কি করে আমি মাংস খেলাম, কি করে এই খেলাম, কেন খেতে পারলাম জানো? আমি যদি না খাই আমার হাজবেন্ড কষ্ট পাবে। ভাবতে পারো, ভাবতে পারো কি নছল্লার কি নছল্লা। হ্যাঁ, স্বামীকে ছেড়ে দিয়ে আসলো, আত্মসম্মান, এত আত্মসম্মান।
যে স্বামী সিঁদুর মুছতে বলেছে, সঙ্গে সঙ্গে দেনার দেন সিঁদুর মুছে আমি একজন সধবা মহিলা একেবারে ধোয়া পোছা লেপা লিপি করে একদম সিঁদুর পুরো সাদা খটখটে করে দিয়ে দাঁড়িয়ে পড়লাম এসে সোশ্যাল মিডিয়ায়। কি না স্বামী দেবতা আমাকে সিঁদুর পরতে না করেছে, শাখা পলা পরতে না করেছে, শাখা পলা সব খুলে দিলাম। তারপরে আবার সেই শাখা পলা সঙ্গে করে নিয়ে আমি কোথায় গেলাম? গডনগরে গেলাম। কি না স্বামী আমাকে শাখা পলা পরিয়ে দেবে, সেটা দিয়ে ফুলশয্যার এনভায়রনমেন্ট তৈরি করব এবং লোককে বুঝাবো ভাই আমাদের ফুলশয্যা সেই কত বছর আগে, বারো বছর আগে হয়েছিল, আবার এখন আগের দিন রাতে ফুলশয্যা সেরে আজকে বিবাহ মানে নতুন করে বিয়ে করছি আর কি, নতুন করে আমার বর আমাকে সিঁদুর পরাচ্ছে, আমার মনে প্রাণে নতুন করে পুলক জেগেছে, কেমন জানি একটা মানে সেন্সেশন হচ্ছে, কেমন জানি একটা উত্তেজনা তৈরি হচ্ছে। আমি আবার ফ্ল্যাটে চলে যাচ্ছি ফুলশয্যার একেবারে ওর নাম কি বলে চাদরটা নিয়ে, ফুলশয্যার চাদরটা নিয়ে আমি কোথায় যাচ্ছি? আমি আবার ফ্ল্যাটে যাচ্ছি, কারণ এখন তো ওখানে আসা যাওয়া করবে। ফুলশয্যার চাদরটা এবার পাতবো এবং ওই ফুলশয্যার চাদরটা পাতার পরে আবার নতুন করে সেই ফুলশয্যার দিনের কথা মনে করব, সেন্সেশন বাড়বে, উত্তেজনা তৈরি হবে এবং তারপরেই কার্যকারিতা একেবারে চরম লেভেলে যাবে। মানে এগুলো মানুষকে প্রতি মুহূর্তে বোঝাতে চাইছে। কালকে একটা blog মানে ওর নাম কি বলে সমালোচনা চ্যানেলে একটা ভিডিও করলো, সেই ভিডিওটা করে প্রথমেই কি বললো, আমি শারীরিকভাবে খুব বিধ্বস্ত আছি, শরীরের ওপর দিয়ে অনেক ধকল গেছে। ভাবুন কতটা নির্লজ্জ মহিলা হলে হ্যাঁ এইভাবে মানুষকে ইতরামি বাদরামি করে আজকে সোশ্যাল মিডিয়ায় এসে একটা আধবুড়ি মেয়ে ছেলে, এমন নয় যে সদ্য বিবাহিত একজন মহিলা, অল্প বয়সী একজন মহিলা, সে এইসব করছে, একটা আধবুড়ি মেয়ে ছেলে। আজকে সঠিক বয়সে যদি ওর বাচ্চা কাচ্চা হতো, এত দিনে বাচ্চা কাচ্চা বিয়ের বয়স হয়ে যেত, সেই আধবুড়ি মেয়ে ছেলে বসে বসে এই রকম নছল্লা আজকে ওয়াইটির মাধ্যমে করে যাচ্ছে, আর সেগুলো সাধারণ ভিউয়ার্সরা দেখে যাচ্ছে। বহু ভিউয়ার্স যারা ওকে অন্ধের মতন সাপোর্ট করে, হাতে গোনা কিছু মানুষ, জোর হলে ধরুন দুশো জনও হবে না, দুশো জনও হবে না যারা ওকে সমর্থন করে, সেই হাতে গোনা পঞ্চাশ থেকে ষাট জন মানুষ এখনো ওর পদলেহন করে যাচ্ছে, এখনো ওর নছল্লাতে নছল্লাগিরি দেখছে আর নছল্লাতে হাততালি দিয়ে ওকে নছল্লা করতে আরো বেশি উৎসাহ প্রদান করছে। আজকে ভাবুন তো, দুটো মানে শ্বশুর শাশুড়ি যে একটা বয়স্ক মানুষ, অত বড় একটা বাড়ি, এমন নয় যে ওদের বাড়িটা একটা ছোট্ট খাট্ট বাড়ি, এবং ওদের নিজেদের বাড়িটাই অনেকটা এলাকা নিয়ে, অনেকটা জমি জায়গা নিয়ে বাড়িটা, সেইখানে দাঁড়িয়ে রাত বিরেতে যদি ওই ভদ্রলোক বা ভদ্রমহিলা, ভদ্রলোক শ্বাসকষ্টের পেশেন্ট, অ্যাজমা আছে ওনার, সেখানে ধরুন যদি ঈশ্বর না করুক কোনো যেন মানে তার তারা যেন সুস্থ থাকে সেটাই কামনা করি, কিন্তু যদি কোনো রকম বিপদ ঘটে, যদি কোনো রকম ওই দুটো বয়স্ক মানুষের বিপদ ঘটে, তারা যদি ওই দুটো মানুষের কোনো রকম বিপদ ঘটে, তাহলে ওই ভদ্রলোক ভদ্র মহিলা তড়ি ঘড়ি করে কাউকে ডাকতে পারবেন? পারবেন বলুন? ধরুন বয়স্ক লোক মানুষটার যদি একটা কিছু হয়, তার স্ত্রী পারবেন না? তার স্ত্রীর কিছু হলে সেই বয়স্ক মানুষটা আজকে ছেলে ছেলে বৌমাকে ডেকে আনতে পারবে বা মেয়েকে খবর দিয়ে সঙ্গে সঙ্গে আনতে পারবে? হ্যাঁ, আজকে রাত্রিবেলায় ওই দুটো মানুষ, ওই বয়স্ক মানুষ দুটো অত বড় একটা বাড়ির মধ্যে তারা দুইজন থাকবেন, তারা দুইজন থাকবেন, আর ছেলে মা বাবার মানে একেবারে দায়িত্ব কর্তব্য সব ভুলে গিয়ে বউকে নিয়ে এসে ফ্ল্যাটে উঠেছে। মানে কত বড় নোংরা বেটা ছেলে, কত বড় অসভ্য বর্বর টাইপের, মানে মিটকা শয়তান টাইপের ধুরন্ধর পুরুষ মানুষ। আজকে দেখুন নিজে রোজগার করতে পারে না বলে বউটাকে পুরো ওয়াইটির মার্কেটে একদম বসিয়ে দিয়েছে, একদম বসিয়ে দিয়েছে যে প্রত্যেকটা বাড়ির ছেলে বউ প্রত্যেকের প্রত্যেকটা মহিলার চরিত্র হনন করো, একে এর এর মাংস খাবলা দিয়ে ছিঁড়ে নিয়ে আসো, ওকে কালিমা লিপ্ত করো, তাকে বয়স্ক মানুষকে মানে বিধবা মানুষকে বাচ্চা ছেলের সঙ্গে শুইয়ে দাও, মাকে ছেলের সঙ্গে শুইয়ে দাও, এইরকম নোংরামি করে তুমি ইনকাম করো। কারণ ভাই আমার ইনকাম করার মুরদ নেই, আমার ইনকাম করার মুরদ নেই। তাহলে তুমি কি করো, তুমি এইভাবে ইনকাম করো, কেস তুমি খাও, মালাই আমি খাবো, পয়সা ইনকাম তুমি করবে, ফুটান কি মানে আমি আরামসে খাবো, ভালো মন্দ খাবো। আজকে মানে কাতলা মাছ, তা কালকে কই মাছ, পরশুদিন খাসির মাংস, তারপরে গলদা চিংড়ি, এইরকম আরামসে খাবার আমরা খাবো খাবো ভালো থাকবো। কিন্তু ভাই পরিশ্রম করব না, ওই শপিং মলে গুতিয়ে গিয়ে সকালবেলায় মুখটা ঢুকিয়ে দেব, তারপরে সারা দিন বউয়ের বউ কাকে নিয়ে ভিডিও করলো, বউ কার কাকে কি বললো, বউকে নিয়ে কারা ভিডিও করলো, আমি সেই সব দেখে দেখে সময়টাকে কাটাবো। তাহলে বলুন এদেরকে আপনি কি বলবেন, এদেরকে আপনি কি বলবেন? আজকের ডেটে এই যে বাবা মাকে ছেড়ে প্রথমে বউকে পাঠিয়ে দিল, বউকে পাঠিয়ে দিল, বউ গিয়ে পুরো একেবারে ফ্ল্যাটে থেকে কতদিন নছল্লা করলো, লাল জলের আসর বসালো, এইসব নছল মন চলে এসেছিল। প্রথমে বউকে পাঠালো, বউ গিয়ে ওখানে নছল্লা ফছল্লা করে বেশ ভালো ভিউজ টিউজ কামালো। তারপরে কি করলো, এখান থেকে মানে স্ক্রিপ্ট রাইটার যেটা লিখে দিয়েছে সেই অনুযায়ী স্ক্রিপ্ট মুখস্থ করে বসে বসে বলতে গিয়ে হেগে মুতে একেবারে চুনকালি লেপে মুখের মধ্যে পাটাপাট জুতোর বাড়ি যখন খেলো, তারপরে কি করলো, দেখলো যে ভাই এই গল্প বেশি দিন মানুষকে খাওয়াতে পারবে না, কারণ ফ্ল্যাটের মধ্যে ও কোনখানে আছে, ও মসলন্দপুরে যখনই বলেছে অনেক মানে ক্রিয়েটার কিন্তু সঙ্গে সঙ্গে তারপরেই খবরাখবর নিয়ে জানিয়ে দিয়েছিল যে ও মসলন্দপুরে নেই, ও মসলন্দপুরে নেই, ওর বাবা মা যেখানে রয়েছে সেখানেই হাবড়াতেই একটা ফ্ল্যাট ভাড়া করে ও রয়েছে, যেখানে ওর বাবা মা সর্বক্ষণ আসা যাওয়া করছে। এবং হয়তো এই পুরুষ মানুষটাও বাড়িতে এই রকম বেলেল্লা পানার আসরটা বাড়িতে বসা বসাতে পারছিল না, যে শালিরা আসবে, লাল জলের ফোয়ারা বসবে, সন্ধ্যা হলেই বেশ একটুকুনি চাকুম চুকুম চাট ফাট দিয়ে লাল জলের একেবারে আসর টাসর বসবে, এই জিনিসগুলো হয়তো হয়তো গডনগরে করা যাচ্ছিল না। সেই কারণের জন্যই এই নছল্লাবাজিটা শুরু হলো। এবং আজকে বলুন তো কটা মানুষ কটা মানুষ টুকটাকের অজুহাত দিয়ে বাড়ি ছেড়ে চলে যেতে পারে? কটা মানুষ পারে? আমরা মধ্যবিত্ত ঘরে কটা মানুষের সেই সামর্থ্য থাকে? ভাই আমার বাড়িতে কেউ কালো জাদু করলো আমি বাড়ি ছেড়ে চলে যাব, সম্ভব? সম্ভব? পারবো? পারবো আমরা? ক্ষমতা আছে? হ্যাঁ, কটা মানুষের সেই ক্ষমতা আছে, সামর্থ্য আছে বলুন তো? কটা মানুষের আছে? আজকে লোকের কাছ থেকে টাকা তুলে লোকের টাকায় ফুটানকি গিরি মেরে, হ্যাঁ আজকে লোকের থেকে কিউআর কোড দিয়ে টাকা তুলে সেই টাকায় আজকে রান্নাঘর, পায়খানা, বাথরুম, ওর নাম কি বলে ওইদিকে আইফোন, তেরো হাজার টাকার চুল, ডাইনিং টেবিল, ঠাকুরের সিংহাসন, সমস্ত কিছু করে নিয়েছে। করে নেওয়ার পরে দিল্লিতে এবং ওইদিকে এই দার্জিলিংয়ে এবং ওইদিকে দীঘাতে ঘুরতে গিয়ে দেখলো ভাই হাত তো পুরো ফাঁকা হয়ে গেছে, এবার কি করতে হবে, এবার পুরো দমে একেবারে নোংরা কাদায় নেমে যাব ইনকাম করার জন্য। দেখতে পাচ্ছ বরকে পুরো দমে, বরকে পুরো দমে দার্জিলিংয়ে গিয়ে বুঝিয়েছে যে এখন মান সম্মানের কথা চিন্তা করলে হবে না, পকেট ভরতে হবে, পকেট ভরতে হবে। আমাদের পরবর্তীকালে বাচ্চা কাচ্চা যদি অ্যাডপ্ট করি বা আমরা যদি বাচ্চা কাচ্চা আমাদের হয়, তার একটা ভবিষ্যৎ আছে। হাত পুরো খালি, ওয়াইটি থেকে যা ইনকাম করেছিলাম সব কিছু দিয়ে মোটামুটি ঘরটা সাজিয়ে নিয়েছি। এবার কি করতে হবে, এবার এমন একটা নোংরামি করতে হবে যেই নোংরামিটাতে আমাদের প্রচুর ভিউজ হবে এবং সেই ভিউজ দিয়ে আমরা লাখ লাখ টাকা ইনকাম করব। এবং করেছেও তাই। আজকে চব্বিশ দিন ধরে যে নোংরামিটা করছে সেই নোংরামিটা করে দেখুন, একটা ব্লগিং চ্যানেল, যেই ব্লগিং চ্যানেলে দু হাজার তিন হাজার ভিউজ হতো, সেই ব্লগিং চ্যানেলের ভিউজ কোথায় নিয়ে চলে গেছে, কোথায় নিয়ে চলে গেছে এই নোংরামি করে, এই নোংরামি করে। আজও অবধি বর কি কারণে ছি ডট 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 বলেছে বলতে পারেনি, না স্বামী বলতে পেরেছে না স্ত্রী বলতে পেরেছে কি কারণে বলেছে। আজকে ও নিজে এত বড় একটা বজ্জাত হয়ে ও আজকে বিশ্লেষণ মারাতে বসেছে রিম্পার। কেন উনপঞ্চাশ লোকের কাছে চাইলো? ভাই ওকে প্রশ্ন করার আগে তুই আগে বল, কেন তোর শ্বশুর মশাইয়ের এত সামর্থ্য থাকার পরেও তুই কেস খেয়ে কেন নিজের আত্মীয় স্বজনের কাছে টাকা না চেয়ে কিউআর কোড দিয়ে মানুষের কাছ থেকে টাকা তুললি? আগে সেই কৈফিয়তটা দে, তারপরে ও তোকে কৈফিয়ত দেবে কেন উনপঞ্চাশ টাকা একটা পরপুরুষের কাছে চেয়েছে। তোর মতো নচ্ছার মেয়ে ছেলে বলতে পারে? যেই মেয়ে ছেলে, ভাবুন কত বড় মানে চরিত্রহীন মেয়ে ছেলে, দিনের পর দিন একজন পুরুষকে ফোন করেছে, তাকে বলছে আরেকজন মানে ব্লগার সম্বন্ধে কথা বলছে যে তার আমি ওর কোলে বসবো আর ওকে বলবো ঠেলতে, দেখবো দাঁড়ায় কিনা। কত বড় নোংরা মানসিকতা হলে এই ধরনের কথা একজন মহিলা একটা বিবাহিত পর পুরুষকে বলতে পারে, ভাবতে পারেন? ভাবতে পারেন? এই জন্যই এই পুরুষটা তার স্ত্রীর কখন পিরিয়ড হয়েছে, কখন শারীরিক সম্পর্ক হয়েছে, এই গল্পগুলো এর সঙ্গে মারাতে পেরেছে। আর এ এত বড় নোংরা মহিলা আজকে সেই পুরুষটাকে বলছে, হ্যাঁ, যে উনি বলছে যে মানে ওই ওই ব্লগারদের নিয়ে যে ভিডিওগুলো হচ্ছে, চীনা এবং ওইদিকে ননখোকাকে নিয়ে যখন ভিডিওগুলো পক্ষে বিপক্ষে হচ্ছিল, তখন লিখেছে যে খেলা হবে, আজকের ভিডিওটা দেখবেন, আজকে সেই লেভেলের খেলা হবে। তখন ও কি কমেন্ট করছে তাকে, আমার সঙ্গেও তো একটু খেলতে পারো, আমার সঙ্গেও তো একটু খেলতে পারো। ভাবতে পারেন, ভাবতে পারেন? আমি সত্যি ভাবি যে কারা কারা যেই যেই বয়স্ক মানুষগুলো আজকে একে সমর্থন করেছিলেন, তারা এখনো কি করে এই নোংরা মেয়ে ছেলেকে সমর্থন করছেন? আমার ভীষণ জানতে ইচ্ছা করে, কারণ ওর ভিউয়ার্সরা একটা সময় মানে আমা আমাকেও তারা ভালোবেসে দেখেছিল। আমার মনে হয় মানে ভালোবেসে দেখেছিল বললে ভুল হবে, ওকে ভালোবেসে আমাকে দেখেছিল। সেই মানুষগুলোর কাছে আমি আজকে জানতে চাই কি করে কি করে এই নোংরামিকে আপনারা সমর্থন করছেন, কি করে সমর্থন করছেন? একজন বিবাহিত মহিলা দিনের পর দিন এই রকম নোংরামি করে যাচ্ছে, নোংরামি করে যাচ্ছে। আজকে সে অন্য একজনের দিকে আঙুল তুলছে, অথচ সে অন্য পরপুরুষকে চুমুটা মানে কিস, লিপ কিসের সিম্বল পাঠাচ্ছে, আবার বলছে এই রকম লিপ কিস আমি হামেশাই লোককে পাঠিয়ে থাকি। আপনারা কোনোদিনও দেখেছেন কোনো বিবাহিত মহিলাকে আরেকটা পরপুরুষের সঙ্গে এই ধরনের কথাবার্তা বলতে? এই ধরনের কথাবার্তা বলতে আমার সঙ্গেও তো একটু খেলতে পারো। হ্যাঁ, সে আবার কেন রিম্পা উনপঞ্চাশ টাকা চেয়েছে সেইটা নিয়ে ক্লারিফিকেশন চাইতে বসেছে। আজকে ভাই উনপঞ্চাশ টাকা চেয়েছে, তার সঙ্গে শোয়ার শোয়ার ইচ্ছা জাহির করেনি, যে ভাই উনপঞ্চাশ টাকা তুমি আমাকে দাও, আমি তোমার সঙ্গে মারাবো, সেরকম কোনো চ্যাটিং আমাদের সামনে আসেনি। কিন্তু তোমার নোংরামি, তোর নোংরামি যে কি পরিমাণে কোন লেভেলে গিয়ে নোংরামি হয়েছে সেটা কিন্তু আজকে যার সঙ্গে করেছিস সে প্রত্যেকটা প্রমাণ সহকারে স্ক্রিন রেকর্ডিংয়ের মাধ্যমে স্ক্রিনশট দিয়ে দিয়ে প্রত্যেকটা চ্যাটিং তুলে তুলে দিয়ে দেখাচ্ছে যে তুই কত বড় নোংরা, কত বড় চরিত্রহীন মেয়ে ছেলে। তারপরে এসে বরকে দেখিয়ে নটঙ্কিবাজি মারাচ্ছ যে আমি প্রতিধ্যান প্রতিজ্ঞান প্রতি চিন্তামণি, পতি ছাড়া আমি আর কিছু নাই চিনি, যে আমার স্বামীকে আমি কত ভালোবাসি, আজকে আসবে আমার যেন জানো আমার যেন একটা কীরকম অনুভূতি হচ্ছে। মানে বোঝাতে চাইছিস, বোঝাতে চাইছিস চুলকানি সেই লেভেলে উঠে গেছে, আসবে আর ঘাপা ঘাপ শুরু করে দেবো। হ্যাঁ, মানুষকে সেটা বোঝাতে চাইছিস। মানে তোর মতন নোংরা, তোর মতন বর্বর মেয়ে ছেলে আমি একটাও তোদের মতন স্বামী স্ত্রীর মতন এইরকম নোংরা চরিত্রের বেটা ছেলে এবং মহিলা আমি আমার বাবার জন্মে দেখিনি, দেখিনি যে মানুষ পয়সা ইনকামের জন্য এই রকম নিচে নামতে পারে। না মান সম্মান লাজ লজ্জা কিচ্ছু নেই, পুরো দোকান কাটা কুত্তা হয়ে গেছে, পুরো দমের দোকান কাটা, দুটোই দুটোই নির্লজ্জের চরম নির্লজ্জ। মানে ওই পুরুষ মানুষটা পুরো দমে এই মহিলার পয়সায়, বউয়ের পয়সায় খাবে বলে একেবারে কান ফান কেটে বউয়ের পদতলে এসে পড়ে রয়েছে যে তুমি যাই বলবে আমি তাতেই হ্যাঁ করব, তুমি উঠতে বললে আমি উঠবো, তুমি বসতে বললে আমি বসবো, তুমি যদি ফুটোতে হাওয়া দিতে বলো আমি হাওয়া দেবো, যদি ফুটো চুলকায় চুলকা মানে চুলকানি বেড়ে যায় তুমি যা করতে বলবে ফুটো ঠান্ডা করার জন্য আমি তাই করব। এই ব্যাটা ছেলেটার অবস্থা হয়েছে তাই, এই ব্যাটা ছেলেটার অবস্থা হয়েছে তাই। আজকে সত্যি ভাবতে অবাক লাগে যে এ একটা শিক্ষকের সন্তান, একটা শিক্ষকের সন্তান, বাবা মার কথা আজকে ভাবুন যে ওই মানুষ দুটো কত পাপ করে এই ধরনের একটা জানোয়ারকে জন্ম দিয়েছে। হ্যাঁ, আমরা একটা সময় ভাবতাম এই পুরুষ মানুষটা সত্যি সভ্য ভদ্র, এই রকম মানুষ হয় না, মাটির মানুষ। এখন দেখছি এ মিচকা হাড় বজ্জাত বেটা ছেলে একটা, নিজে ইনকাম করবে না, নিজের মুরদে কোনো কিছু করবে না, বউকে দিয়ে ইনকাম করাবে, বউকে সামনে ঢাল রেখে সেই পয়সা ইনকাম করিয়ে সেই পয়সা দিয়ে আয়েস আরাম ফুর্তি মারিয়ে এইভাবে লাইফ কাটাবে, এইভাবে লাইফ কাটাবে। এখন এই পুরো এই নছল্লা এখন এই যে ফ্ল্যাটে চলে এসছে, এই ফ্ল্যাটের নছল্লা এবার চলবে, এবার ট্রাইং পর্ব, মানে ট্রাই করছে, এই এই পর্বটা এক এক দিন এক এক রকমভাবে বিন্যাস হবে। মানে আমাদের সৌভাগ্য, আমাদের সৌভাগ্য কিভাবে ট্রাই করছে সেটা আপনাদের দেখায়নি, সেটা আপনাদের দেখায়নি। মানে আমরা ব্লেসড যে এই চিন্তা ভাবনাটা মাথায় আসেনি কোনোদিনও ইনকাম করার জন্য, সেই মানসিকতাটাও হয়তো চলে আসতে পারে। আজকে বলুন তো, আজকে মানে ঝুমার সাথে, আজকে কেয়ার সাথে এই মহিলার এই মহিলার কোনো পার্থক্য আছে? আজকে কেয়া সাবান এবং ওর নাম কি বলে বিষ্ণুর বিশুর সাথে এই পুরুষ মানুষ এবং এই মহিলার কোনো রকম পার্থক্য আছে? কোনো রকম পার্থক্য আছে? আজকে অর্থ ইনকামের জন্য একটা স্কুল শিক্ষকের বাড়ির ছেলের বউ, হ্যাঁ, তার মানে সেই বাড়ির পুরো মান সম্মান ধুলোয় মিশিয়ে আজকে পুরো রাস্তায় এনে দাঁড় করিয়েছে স্বামী স্ত্রী দুজন, তা তাদের মান সম্মানকে পুরো সোশ্যাল মিডিয়ায় তাদেরকে দেখলে মানুষ থু করতে একবারও দ্বিধা করে না, একবারও দ্বিধা করে না। হ্যাঁ, আজকে মানে এতটা নির্লজ্জ মানুষ হয়, এতটা নির্লজ্জ। আজকে বলছে আমাকে অনেকেই বলছে ম্যান্ডিকে আমি কপি করেছি, করতেই পারি একজন বড় ব্লগার, তার সেই তার জন্য মানুষ ভাই বলো বড় ব্লগার হলে তার কাছ থেকে ভালো জিনিস ভালো জিনিস অ্যাডপ্ট করে, ভালো জিনিস রপ্ত করে, সেটাকে চা মানে করার চেষ্টা করে। এমন নয় সে যে নোংরামিটা করেছে সেই নোংরামিটাকে আরও ভালোভাবে আর একটু মশলা মাখিয়ে সেই নোংরামিটা নিজের জীবনে অ্যাপ্লাই করে তুলে ধরে। এমন নোংরামি কেউ করে না, এমন নোংরামি অর্থের জন্য কেউ করে না, এমন নোংরামি তোদের স্বামী স্ত্রীর দ্বারাই সম্ভব, যেটা পুরো ওয়াইটিতে একটা হিস্ট্রি হয়ে থেকে গেল যে একটা housewife এবং একটা বাড়ির বউ কতটা বেলাজ, কতটা বেলেলাপানা করে এইভাবে অর্থ ইনকাম করতে পারে, এবং তার স্বামী দেবতাটি কতটা নির্লজ্জ কানকাটা কুত্তা হলে, কত বড় ভেড়া, কত বড় পাঠা হলে তার সমর্থন করতে পারে। তো যাই হোক বন্ধুরা, এটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে। প্রত্যেকে ভালো থেকো, tanushree পাশে থেকো। আজকে কাজের থেকে আসার পরে এত ক্লান্ত লাগছে, বসে বসে ঘুমাচ্ছিলাম, বসে বসে ঘুমাচ্ছিলাম, মানে ভিডিও করব বলে মানে রেডি হয়ে বসে বসে ঘুমাচ্ছিলাম, তারপরে উঠে এখন এরকম এখন ভিডিওটা করলাম। তো যাই হোক, এইটুকুই বলার ছিল, রাখছি, দেখা হবে নেক্সট ভিডিওতে।